এটা এটা আট কেজির আট কেজির বেশি হবে।
সাত কেজির নিচে নাই, আমি দেখছি।
এসো এসো, এই যে হুম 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 কি। আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। একদিন পর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। রোজার দিনে আসলে কাজ কাম করে খুবই খুবই কম করি, আর যার কারণে আপনাদের ভিডিও দেওয়া হয় না ওইভাবে। শর্ট ভিডিও দেই আমার অন্য একটা চ্যানেলে। তো যাই হোক, আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম এই কারণে। নতুন নতুন ফল দেখতে পাচ্ছেন আমার কাছে, বাড়ির মধ্যে একটা গাছে দেখেন আম চলে আসছে মাশাল্লাহ। যে পরিমাণ আম আছে এই গাছে, কিন্তু ভাবতেছি যে গাছই থাকবে কিনা, মানে গাছে এখনই ডালপালাগুলো হেলা একদম ইয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ডালপালাগুলো কিন্তু একদম হেলা গেছে মাশাল্লাহ। নতুন কিন্তু আমার নতুন কবুতরের বাচ্চাগুলো, এই যে একটা দেখতে পাচ্ছেন, ভেতরে আর একটা আছে, নতুন নতুন বাচ্চাগুলো উঠাইছে। তো যেটা আমি দেখাবো আপনাদের, বিশেষ করে আমার দেশি মুরগি এবং নতুন কিছু মুরগি আমি নিয়ে আসছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি দয়া করে আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন দয়া করে পেজটি ফলো করে দেবেন। চলেন, এই হচ্ছে আমার দেশি মুরগি, এগুলো হচ্ছে আমার দেশি মুরগি, দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু বড় হয়ে গেছে। এখানে আছে প্রায় নয়টার মতো। তো তাদের আমি নারিশের যে জিরো ফিটটা খাওয়াচ্ছি, অর্থাৎ ইয়ে মাশাআল্লাহ, এরা আমার কাছ থেকেই আসলে এই দেখেন। যাই হোক, তো এই হচ্ছে আমার দেশি মুরগি। এখানে আছে নয়টা, এই যে নিচে কিছু গেছে, নয়টা আছে। আর এই পাশে এই পাশে কিছু আছে নতুন বাচ্চা, এটা পরে দেখাচ্ছি। তার আগে আমার এই পাশে এই পাশে আমার কিছু নতুন বাচ্চা আছে। এই যে নতুন না, এটা পুরাতনই, এটা গত ইয়েতে এখানে আছে হলো ছয়টা বাচ্চা, এখানেও নয়টা ছিল, তিনটা অর্থাৎ তিনটা মারা গেছে। একটা প্রথম দিন মারা গেছে আর দুটো পরে মারা গেছে। তো তার ভিতরে ছয়টা টিকে আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো একে আমি এইখানে রাখছি। আর এই যে বাচ্চাগুলা দেখতে পাচ্ছেন, এখানে বাচ্চা দুটো বাচ্চা শুধু হচ্ছে আপনার দেশি, অর্থাৎ ওই কালোটা, ওই যে কালোটা, আর হচ্ছে এই যে চোখে দেখেন, চোখে বসন উঠছে এটা, এই দুটো বাচ্চা শুধু হলো আমার দেশি বাচ্চা, আরগুলো সব টাইগার মুরগির বাচ্চা। আমি গত পরশু দিন আমার বন্ধুর বাড়িতে আমি বেড়াতে গেছিলাম। যাই হোক, আমি ওখানে যাওয়ার পরে দেখার পরে দেখলাম যে আর বড় বড় টাইগার মুরগি আর বাচ্চা, নতুন বাচ্চা কিছু ফুটছে। নতুন বাচ্চা ফোটার পরে আমি ছয়টা বাচ্চা আমি নিয়ে আসছি আর ওখান থেকে। তো বাচ্চাগুলো কত করে নিয়ে আসছি আসলে দাম চাই নাই আমি, ও বাজারে যত যে কয়েক টাকা করে বিক্রি করে সে কয়েক টাকাই আমার দিতে হবে।
তো প্রথমত আমি যখন বাচ্চাগুলো নিয়ে আসি তখন আমার এখানে একটা মুরগি আজাইরা দুটো ডিম নিয়ে বসে আছে। যখন প্রথম আমি বাচ্চাগুলো নিয়ে আসি তখন আমি একে দিছিলাম, ওই যে ঠোকরান তা ঠোকরা নাই, কিন্তু ও বাচ্চার কাছে থাকেই না, শুধু ঘুরে ফিরে এখানে এসে বসে থাকে। যার কারণে এদেরকে আমার আবার এদের এর কাছে দিছি। তো মাশাআল্লাহ এই ঠোকরান ঠোকরান কিছু করে না, একদমই ঠোকরায় না। বাচ্চাগুলা রাত্রে এই নিজেই তা দেয়। তো আমি যখন এটা জিনিসটা দেখলাম, দেখে আমার খুব ভালো লাগছে, কারণ আসলে একে আমার বোরিং করা লাগছিল, মানে বোরিং করা লাগতো, সে কাজটা আমার করা লাগে নাই। মাশাআল্লাহ আমার মুরগিটা অতি সহজেই নিয়ে নিছে এদেরকে, ওই খাদ্য খাওয়ায় এবং ওই তাপ দেয়। মাশাআল্লাহ আমার বাচ্চাগুলা কেনা, অর্থাৎ ওই বাজারে বিক্রি করে পঞ্চাশ টাকা পিস। তো এখন আমার থেকে কত টাকা পিস নেবে আমি জানি না, তো আমি টাকা দেই নেই এখন যেহেতু, দেখি কত করে নেয়। তো এখন আমি যে কাজটা করব, আসলে আমার এই মুরগির ঘরটা দেখতেই পাচ্ছেন, এই মুরগির ঘরটা অনেক নোংরা হয়ে গেছে। কারণ দেখেন এই যে এটা এই এই কার্পেটটা তুলে দেব। আর মুরগি এই ঘরে বেশি থাকার কারণে আমার মুরগির ঘরটা ঘন ঘন সাফ করা লাগে। মাশাআল্লাহ আমি এর ভেতর থেকে এই কার্পেটটা বের করে দিছি। তো খাদ্যের জায়গা তার পানির পটের জায়গাতে আমি কিছু হালকা করে একটা কাগজ পেরে দিছি। তো দেশি মুরগি আসলে এখন আমি বাইরে ছেড়ে দিতে পারি না, আমার চতুর্পাশে ভুট্টার ক্ষেত, শিয়াল, গাবরা আর কুকুরের উৎপাত বেশি। আমার যে জানেন আমার আগের কয়টা দেশি মুরগি ছিল, বাচ্চা ছিল, সেগুলা এটা পরে দুই দিন দুই তিন দিন পরেও এটা পরিষ্কার করে দেওয়া যাবে। এই যে আমার ছাগল দেখতে পাচ্ছেন, ছাগলগুলো মাশাআল্লাহ অনেক সুস্থ এবং হেলদি আস্তে আস্তে হচ্ছে। কারণ আমি কিছুদিন দু একদিন তোলা দুধ খাওয়ালাম, কিন্তু এখন খায় না, তোলা দুধ খাওয়ানো যায় না, মায়ের দুধই খায়। আর মায়াকে এখন পর্যাপ্ত দানাদার খাবার এবং সাথে ভিটামিন ক্যালসিয়াম দিচ্ছি। তারপরেও যদি কিছুটা দুধ বাড়ে। আসো এসো এসো, এই যে হুম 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 কি হুম। তো এটা অরিজিনাল একটা তোতাপুরি। আর এই যে ব্ল্যাকটা যেটা দেখতেছেন এটা অরিজিনাল হবে কি না, অরিজিনাল মনে হয় না, কিন্তু এই যে যেটা চকলেট কালারের ফিমেল, এটা এটা কিন্তু অরিজিনালি তোতাপুরির একটা বাচ্চা। তো মাশাআল্লাহ দাড়িগুলো উঠায় ফেলবে এখন।
তো এইভাবেই আমাদের কাছে থাকে। আমার আর তানিয়া, তানিয়া ওখানে এদের জন্য ঘাস তুলতেছে। তো মাশাআল্লাহ আমাদের কাছে এইভাবেই থাকে সব সময়। দেখেন সব সময় খালি মুখ চাটবে, মুখ দুজন দুজনই। হুম, যাও কেন মায়ের কাছে যাও, যাও। তো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ততক্ষণ আসসালামু আলাইকুম।